হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ সিয়াম চলে আসছি নতুন আরেকটা ভিডিও নিয়ে আমার নিজস্ব চ্যানেল ডিসকাউন্ট সিয়ামে। আজকে আলহামদুলিল্লাহ অনেকগুলো কবুতর আছে, অনেক গোল্লা গিরিবাজ কবুতর, বেশি রেসার কবুতর আছে কিছু, ইনশাল্লাহ খুব সস্তা দামে পেয়ে যাবেন। আজকে অনেকদিন পরে প্যাকেজ দিব ইনশাল্লাহ। আমি দীর্ঘদিন প্যাকেজ দিই না দর্শক, আজকে অনেকদিন পরে ইনশাল্লাহ প্যাকেজ দিব। আপনারা যারা ভিডিওটা না টাইনা দেখবেন, আশা করি যে আপনারা ভালো কিছু পাবেন ইনশাল্লাহ। শেষ পর্যন্ত যারা দেখবেন ভিডিও আসলে টানবেন এটা আমরা জানি, তারপরেও যারা একটু যতটুকু সম্ভব না টাইনা দেখার চেষ্টা করবেন, তাহলে ভালো কিছু পাবেন ইনশাল্লাহ। কথা বাড়াবো না, ভিডিও শুরু করে দিচ্ছি। আমার ঠিকানা ঢাকা বাসাবো mother tag, phone number 01954592216। এই নাম্বার ইমো, হোয়াটসঅ্যাপ, নগদ, বিকাশ, ডাচ বাংলা সব কিছু আছে। যার যে কবুতর পছন্দ আপনারা কালেক্ট করে নিয়ে যাবেন। পিছনে দেখছেন একটা মুন্ডিয়ান মাদি ফুল বিল্ডিং আছে ইনশাল্লাহ। এই মাদিটাও আজকে খুব কম দামে থাকবে, যাদের পছন্দ হবে অবশ্যই কালেক্ট করে নিয়ে যাবেন। কথা বাড়াবো না, শুরু করে দিচ্ছি ইনশাল্লাহ। দর্শক ভিডিও শুরুতে দেখেন একদম লিলিপুট ছোটো ছোটো বেবি দর্শক কবুতরের নিজে নিজেই খাইতেছে দর্শক, দেখেন চারটাই নিজে নিজে খায়। তো এইটার একটা প্যাকেজ থাকবে ইনশাল্লাহ আজকে। দর্শক ভিডিওর শুরুতে একটা মন্ডিয়ান মাদি দিয়ে শুরু করতেছি। জাস্ট কোয়ালিটি দেখেন, একদম ফুইলা ফাইপা, একদম মারাত্মক কোয়ালিটি। কি বলুন দেখেন হাত দিয়ে ঠোকর দেয় দর্শক, একদম টপ কোয়ালিটির একটা মন্ডিয়ান মাদি কবুতর, টপ কোয়ালিটি, দেখার মতো কোয়ালিটি ফুল একটা মাদি। যাদের পছন্দ একদম ফুল হিটে আছে, নর দিলে সাথে সাথে ইনশাল্লাহ পেয়ার নিয়ে নিবে। তো এই মাদিটা যদি কারো পছন্দ আপনারা কালেক্ট করে নিয়ে যেতে পারেন। আজকের জন্য শুধুমাত্র একদম 2200 টাকা, কোনো দামাদামি চলবে না। মাত্র 2200 টাকা হলে সিঙ্গেল মাদিটা আপনারা নিতে পারবেন। আসলে কালো মুন্ডিয়ান সকল প্রকার মুন্ডিয়ান নিলে অনেক দাম বেড়ে গেছে দর্শক, যার কারণে পাওয়াটা খুব মুশকিল হয়ে গেছে। ভালো কবুতর পাওয়া যায় না, একদম ফ্লোর টাচ অরিজিনালি। আমি একটু ডিসপ্লেতেও দেখাই দিতেছি ইনশাল্লাহ। এই দর্শক দেখেন একদম অরিজিনালি ফ্লোর টাচ, দেখার মতো একটা মাদি দর্শক, 100% রানিং। যেটা লাগবে কালেক্ট করে নিয়ে যাবেন, মাত্র 2200 টাকা আজকের জন্য, একদম কোনো দামাদামি চলবে না, মাত্র 2200 টাকায়। দর্শক এখানে দেখতেছেন একজোড়া লাহোরি পেয়ার, একদম ব্ল্যাক লাহোরি অরিজিনালি দর্শক, 100% অরিজিনাল একজোড়া ব্ল্যাক লাহোরি দর্শক দেখেন টপ কোয়ালিটির একটা লাহোরি পেয়ার। এটা হচ্ছে নটটা, ওইটা হচ্ছে মাদিটা, দেখার মতো একটা পেয়ার, একদম ফুল ফ্রেশ। যাদের লাগে 100% ডিম বাচ্চা গ্যারান্টি আছে এই পেয়ারটা, যদি কারো পছন্দ হয় কালেক্ট করে নিয়ে যেতে পারেন। আজকের জন্য শুধুমাত্র একদম 1200 টাকায়, মাত্র 1200 টাকা হলে ব্ল্যাক লাহোরি পেয়ারটা আপনারা কালেক্ট করতে পারবেন। 100% সুস্থ সবল এবং রানিং একটা পেয়ার। এই দেখেন নর কিন্তু নন স্টপ ডাকাডাকি করতেছে, আর সামনে এটাই হচ্ছে মাদি। মাত্র 1200 টাকা হলে আপনারা কালেক্ট করে নিয়ে যেতে পারবেন ইনশাআল্লাহ। কোনো দামাদামি চলবে না, যাদের পছন্দ হয় কালেক্ট করে নিয়ে যাবেন, মাত্র অনলি 1200 টাকা একদম দর্শক, ফিক্সড, কোনো দামাদামি চলবে না, যাদের লাগে কালেক্ট করে নিয়ে যাবেন ইনশাআল্লাহ। দর্শক এখানে দেখতেছেন একজোড়া রেড কালারের সিরাজি কবুতর দর্শক দেখেন অরিজিনাল বিগ সাইজের। অনেকে যারা পোস্টারের জন্য কবুতর খুঁজতেছেন বা ডিম বাচ্চা খাবেন এরকম কবুতর খুঁজতেছেন, তারা এই পেয়ারটা নিতে পারেন। দেখার মতো একটা পেয়ার হবে ইনশাআল্লাহ, আল্লাহর রহমতে খুব ভালো টপ কোয়ালিটির একটা পেয়ার। সাইজ গেটটা ভালো, সামনে এটা হচ্ছে মাদি, পিছনে ওইটা হচ্ছে নর। এই যে এটা হচ্ছে মাদিটা, ওইটা হচ্ছে নরটা। দর্শক কবুতরগুলো বারবার সামনে চলে আসে, 100% রানিং ডিম বাচ্চা ওকে আছে ইনশাআল্লাহ, কোনো যাই ঝামেলা না। যদি কারো পছন্দ আপনারা কালেক্ট করে নিয়ে যেতে পারেন, কোনো দামাদামি চলবে না। আজকের জন্য মাত্র 1000 টাকা, একদম এক রেট, মাত্র 1000 টাকা হলে আপনারা এই পেয়ারটা কালেক্ট করে নিয়ে যেতে পারবেন ইনশাআল্লাহ, কোনো দামাদামি চলবে না, 100% সুস্থ সবল।
দর্শক এখানে দেখছেন একটা ব্ল্যাক শোকিং, একদম অরিজিনাল শোকিং এর একটা মাদি দর্শক, টপ কোয়ালিটির মাদি দর্শক। দেখেন দেখার মতো একদম ফুইলা একদম পুরো গোল হয়ে রয়েছে, দেখার মতো একটা মাদি দর্শক। দেখেন খুব সুন্দর একটা মাদি, 100% রানিং ডিম বাচ্চা, 100 100 ওকে আছে ইনশাআল্লাহ। যদি কারো এই সিঙ্গেল মাদিটা পছন্দ হয় কালেক্ট করে নিয়ে যেতে পারেন, কোনো দামাদামি চলবে না। আজকের জন্য শুধুমাত্র একদম এক রেট 1000 টাকা ফিক্সড, মাত্র 1000 টাকা হলে এই ব্ল্যাক শোকিং এর মাদিটা আপনারা কালেক্ট করে নিয়ে যেতে পারবেন। দর্শক আসলে কবুতর বর্তমানে নাই বললেই চলে, ফেন্সি কবুতর খুব পাওয়াই যায় না। তারপর যদি কারো পছন্দ হয় কালেক্ট করে নিয়ে যাবেন ইনশাআল্লাহ, মাত্র 1000 টাকা এই মাদিটা। দর্শক এখানে দেখতেছেন একজন রেড কালারের কিং কবুতর দর্শক, ওইটা হচ্ছে মাদিটা, এটা হচ্ছে নটটা দর্শক, বিগ সাইজ, দেখার মতো একজোড়া পেয়ার দর্শক, অনেক বড় সাইজের আর সুপার কোয়ালিটির একটা পেয়ার। যদি আপনাদের কারো পছন্দ হয় পেয়ারটা কালেক্ট করে নিয়ে যেতে পারেন, কোনো দামাদামি চলবে না। আজকের জন্য শুধুমাত্র একদম এক রেট মাত্র 1200 টাকায় দর্শক। এই রেড কালারের কিং পেয়ারটা যদি আপনাদের কারো লাগে কালেক্ট করে নিয়ে যেতে পারেন, কোনো চোখে পানি নেই, আনফিট নেই, অসুস্থ নাই, একদম সুস্থ সবল, মাত্র 1200 টাকা আজকের জন্য একদম দর্শক, কোনো দামাদামি চলবে না। দর্শক এখানে দেখতেছেন একটা বিবেক বুদাপেস্টের পেয়ার দর্শক, 6 পরের নিউ অ্যাডাল্ট একটা পেয়ার, 100% নর্মাদি কনফার্ম আছে আল্লাহর রহমতে ইনশাআল্লাহ। পিছনে এটা হচ্ছে মাদি, সামনে এটা হচ্ছে নর, ফুল লাইফ টাইম ডিম বাচ্চা গ্যারান্টি করা একটা পেয়ার ইনশাআল্লাহ। যদি কারো বিবেক বুদাপেস্ট পেয়ারটা পছন্দ হয় কালেক্ট করতে পারেন, আজকের জন্য মাত্র 1800 টাকা ফিক্সড, একদম এক রেট দর্শক। দেখেন আমি সুন্দরভাবে জুম করে দেখাই দিই, খুব সুন্দর একটা পেয়ার দর্শক, দেখার মতো একদম ফুল ফ্রেশ, পায়ের থেকে মাথা পর্যন্ত কোনো আনফিট অসুস্থ ঝামেলা নাই। যাদের পছন্দ হয় কালেক্ট করে নিয়ে যাবেন, মাত্র 1800 টাকা ফিক্সড, একদম কোনো দামাদামি চলবে না দর্শক। দর্শক এখানে দেখতেছেন একজোড়া ইয়েলো কালার হেলমেট কবুতর দর্শক, খুব সুন্দর একটা হেলমেট পেয়ার, 100% রানিং ডিম বাচ্চা গ্যারান্টি করা ইনশাআল্লাহ আল্লাহর রহমতে। যদি কারো এই পেয়ারটা পছন্দ হয় কালেক্ট করে নিয়ে যেতে পারেন, একদম সুস্থ সবল রানিং একটা পেয়ার, কোনো দামাদামি চলবে না। আজকের জন্য শুধুমাত্র একদম এক রেট দর্শক ফিক্সড, মাত্র 1200 টাকা হলে আপনারা হেলমেট পেয়ারটা কালেক্ট করতে পারবেন। ইয়েলো হেলমেট দর্শক, দেখার মতো একটা হেলমেট পেয়ার, দেখেন বিগ সাইজের, যাদের পছন্দ হয় কালেক্ট করে নিয়ে যাবেন। এটা হচ্ছে নর, এটা হচ্ছে মাদি, মাত্র আজকের জন্য একদম এক রেট 1200 টাকা ফিক্সড। দর্শক এখানে দেখতেছেন একটা ইয়েলো কালারের, সরি হ্যাঁ ইয়েলো কালারের নান কবুতর দর্শক, এটা হচ্ছে নান, আগেরটা ছিল হেলমেট, এটা হচ্ছে নান দর্শক, ইয়েলো নান, এটাও রানিং পেয়ার দর্শক। সামনেরটা এই পাশেরটা হচ্ছে নর, ওই পাশেরটা হচ্ছে মাদি, 100% ইনশাল্লাহ ডিম বাচ্চা ওকে আছে, কোনো যায় ঝামেলা নাই। যদি কারো এই নান পেয়ারটা পছন্দ হয় আপনারা কালেক্ট করে নিয়ে যেতে পারেন, কোনো দামাদামি চলবে না। এইটা মাত্র আজকের জন্য 1100 টাকায়, মাত্র 1100 টাকা হলে এই পেয়ারটা কালেক্ট করে নিয়ে যেতে পারবেন। দেখেন নর কিন্তু অলরেডি ডাক ধরে ফেলছে, একদম সুস্থ সবল রানিং ডিম বাচ্চা ওকে আছে, মাত্র 1100 টাকা এই ইয়েলো কালার নান পেয়ারটা দর্শক। দর্শক এখানে দেখতেছেন ব্লন্ডিনেট নর আর ব্ল্যাকলেস শার্টিনের মাদি দর্শক, দেখেন টপ কোয়ালিটির একটা পেয়ার আল্লাহর রহমতে। মাদিটা কিন্তু টপ কোয়ালিটির একটা মাদি দর্শক, মানে বলা কিছু নাই দর্শক, দেখার মতো একটা পেয়ার দর্শক, খুব সুন্দর। দেখেন নর কিন্তু নন স্টপ ডাকাডাকি করতেছে ব্লন্ডিনেট আর ব্ল্যাকলেস এটা হচ্ছে মাদিটা, 100% রানিং পেয়ার, ডিম বাচ্চা নিয়ে কোনো ঝামেলা হবে না ইনশাআল্লাহ। যদি কারো পছন্দ হয় কালেক্ট করে নিয়ে যেতে পারেন এই পেয়ারটা আজকের জন্য শুধুমাত্র অনলি 1100 টাকা দর্শক, ফিক্সড বাটার রেট মাত্র 1100 টাকার। কেউ যদি সিঙ্গেল নিতে চান ব্ল্যাকলেস মাদিটা পড়বে একদম 800 টাকা, নটটা পড়বে 500 টাকা। যার যেভাবে পছন্দ হয় কালেক্ট করে নিয়ে যেতে পারেন ইনশাআল্লাহ, কোনো দামাদামি চলবে না, ফিক্সড বাটার রেট দর্শক।
দর্শক এখানে দেখতেছেন আরও একটা সিঙ্গেল একদম অরিজিনাল শোকিংয়ের একটা মাদি দর্শক দেখেন, টপ ক্লাস, টপ ক্লাস, এইরকম কোয়ালিটি ফুল মাদি দর্শক খুব কমই আছে দর্শক। যদি কারো এই সিঙ্গেল মাদিটা 100% রানিং প্রয়োজন হয়, ডিম বাচ্চা নিয়ে কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। যদি কারো পছন্দ হয় নিতে চান কালেক্ট করতে পারেন, কোনো দামাদামি চলবে না। আজকের জন্য শুধুমাত্র একদম এক রেট দর্শক, ফিক্সড, মাত্র 800 টাকায়। মাত্র 800 টাকা হলে সিঙ্গেল মাদিটা আপনারা কালেক্ট করতে পারবেন। জাস্ট কোয়ালিটি দেখেন ভাই, কবুতরের কোয়ালিটি দেখেন, দেখার মতো কোয়ালিটি ফুল একটা মাদি, যেটা লাগে কালেক্ট করে নিয়ে যাবেন ইনশাল্লাহ। মাত্র আজকের জন্য 800 টাকা, বিগ সাইজ, আপনার সামনাসামনি আইসে কালেক্ট করে নিয়ে যান, কোনো সমস্যা নাই, মাত্র 800 টাকায়। দর্শক এখানে দেখছেন একটা সিঙ্গেল হোয়াইট বিউটি নর দর্শক, সিঙ্গেল হোয়াইট বিউটি কালার নর। যদি সিঙ্গেল নরটা 100% রানিং আছে, যদি কারো পছন্দ হয় কালেক্ট করে নিতে পারেন, কোনো দামাদামি চলবে না, মাত্র 400 টাকা আজকের জন্য। মাত্র 400 টাকা হলে হোয়াইট বিউটি নরটা কালেক্ট করতে পারবেন ইনশাল্লাহ। দর্শক এখানে দেখতেছেন একটা হোমার পেয়ার দর্শক, বাগদাদি হোমা পেয়ার, লালটা হচ্ছে মাদি, কালোটা হচ্ছে নর, বাগদাদি হোমার দর্শক। যদি এই পেয়ারটা আপনাদের কারো লাগে, রানিং পেয়ার আছে, ডিম বাচ্চা নিয়ে কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। যদি কারো পছন্দ হয় কালেক্ট করে নিয়ে যেতে পারেন, কোনো দামাদামি চলবে না আজকের জন্য শুধুমাত্র 600 টাকায়। মাত্র 600 টাকা হলে বাগদাদি হোমা পেয়ারটা আপনারা কালেক্ট করতে পারবেন দর্শক। কালোটা নর, লালটা মাদি, 100% সুস্থ সবল আছে, কারো সন্দেহ থাকলে সরাসরি এসে দেখে কালেক্ট করে নিয়ে যাবেন ইনশাল্লাহ। দর্শক এখানে দেখতেছেন সিঙ্গেল একটা ব্ল্যাকলেস শার্টিন মাদি, ব্ল্যাকলেস শার্টিন মাদিটা যদি কারো লাগে 100% রানিং একটা মাদি দর্শক, একদম জর্জরা সুস্থ সবল, যদি কারো পছন্দ হয় নিতে পারেন ইনশাল্লাহ। আজকের জন্য শুধুমাত্র 400 টাকা একদম দর্শক, মাত্র 400 টাকা হলে সিঙ্গেল মাদিটা কালেক্ট করতে পারবেন ইনশাল্লাহ। দর্শক এখানে দেখতেছেন সিঙ্গেল একটা ডাউখা মাদি দর্শক, অনেক বড় সাইজের একটা সিঙ্গেল ডাউখা মাদি। যদি এই সিঙ্গেল মাদিটা কারো লাগে দর্শক কালেক্ট করতে পারেন আজকের জন্য। ভাই এটা প্রচুর ছটপটা মাদি, এটা আসলে ধরে রাখা কষ্ট, যদি কারো পছন্দ হয় নিতে পারেন, কোনো দামাদামি চলবে না, মাত্র 400 টাকা আজকের জন্য এই ডাউখা মাদিটা, অনেক বড় সাইজের মাদি দর্শক। দর্শক এখানে দেখতেছেন একজোড়া টেডি কবুতর দর্শক, পাকিস্তানি টেডি কবুতর, খুব সুন্দর। সামনে এটা হচ্ছে মাদি, পিছনে ওইটা হচ্ছে নর, খুব সুন্দর একটা পেয়ার। এই পেয়ারটা যদি আপনাদের কারো লাগে দর্শক কালেক্ট করতে পারেন, 100% ডিম বাচ্চা গ্যারান্টি আছে ইনশাল্লাহ। এটা হচ্ছে নর, এটা হচ্ছে মাদি। যে পালছে আর কি অযত্নে পালছে কবুতরগুলো, পাকটা কাইটা বুঝতে পারে নাই কিছুই, সব আন্দা গুন্দা শুধু কাটছে, অনেক দামে কেনা এই কবুতরটা তার। তো যাই হোক এখন যা আছে তাই, যদি কারো পছন্দ হয় একদম সুস্থ সবল আছে ইনশাল্লাহ, যদি কারো লাগে কালেক্ট করে নিয়ে যেতে পারেন, কোনো দামাদামি চলবে না, একদম এক রেট দর্শক। আজকের জন্য শুধুমাত্র 600 টাকা ফিক্সড, মাত্র 600 টাকা হলে টেডি পেয়ারটা আপনারা কালেক্ট করতে পারবেন, 100% সুস্থ সবল। আমি একটু জুম করে দেখাই দিই দর্শক, এটা হচ্ছে নটটা দর্শক, এই যে দেখেন ওই কোনারটা হচ্ছে মাদিটা, একদম সুস্থ সবল একটা পেয়ার, মাত্র 600 টাকায়। দর্শক এখানে দেখতেছেন দুই কালারের দুই রকমের শার্টিন, দুই জোড়ার দর্শক, একটা হচ্ছে পলিশ শার্টিনের বেবি পেয়ার, আর এটা হচ্ছে আপনার ব্ল্যাকলেস শার্টিনের বেবি পেয়ার দর্শক। এই যে দেখেন ব্ল্যাকলেস শার্টিনের একটা ঝর্ণা আসছে, একটা ব্ল্যাকলেস আসছে, প্রত্যেকটা বেবি একদম ঝরঝরা দর্শক, প্রত্যেকটা বেবি ঝরঝরা, একদম আনফিট, ফিট আনফিট না দর্শক, কোনো অসুস্থ নাই, ঝামেলা নাই, একদম সুস্থ সবল বেবিগুলো দর্শক, কোনো আনফিট নেই, অসুস্থ নাই, আল্লাহর রহমতে ঝরঝরা। এই দুটো হচ্ছে এক পেয়ার, ওই দুটো হচ্ছে এক পেয়ার। কেউ যদি চারটা একসাথে প্যাকেজ নেন, প্যাকেজ অফার মাত্র 1100 টাকা প্যাকেজ অফার। আর যদি কেউ সিঙ্গেল সিঙ্গেল নেন 700 টাকা করে জোড়া, যার যেই জোড়া পছন্দ নিতে পারেন, প্যাকেজ অফার মাত্র 1100 টাকায় দর্শক। 100% নিজে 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 খায়, কোনো যাই ঝামেলা নেই, কোনোটার মিস মার্কিংও নাই, এরকম সবগুলোই মার্কিং ফ্রেশ। এবং কবুতরগুলোর দেখেন বাচ্চা ব্ল্যাকলেস থেকে আসলো দর্শক, পুরো ঝর্ণার মতো আসছে। এই যে এটা কিন্তু আবার ব্ল্যাকলেস, একই ঘরের বেবি, যার লাগবে কালেক্ট করে নিয়ে যাবেন, একদম সুস্থ সবল, কোনো আনফিট অসুস্থ কিচ্ছু নাই দর্শক। যাদের পছন্দ হয় নিয়ে যাবেন ইনশাআল্লাহ। দুই জোড়া মাত্র 1100, আর সিঙ্গেল সিঙ্গেল 700 টাকা জোড়া। দর্শক অনেকেই এই কোয়ালিটির বাটারফ্লাই টাইপের গোল্লা কবুতর খোঁজেন, আমার অনেকেই ফোন দিচ্ছেন এইসব গোল্লা কবুতরের জন্য। আজকে অনেকদিন পরে যে বিগ সাইজের একজোড়া বাটারফ্লাই কোয়ালিটির একজোড়া গোল্লা কবুতর আনছি দর্শক, দেখার মতো একজোড়া গোল্লা। দেখেন এই গোল্লাটার সাথে প্যাকেজ হবে ইনশাআল্লাহ। আমরা আরও একটা পেয়ার দিতেছি, যেটা প্যাকেজ দাম দিব, খুব সস্তা দামই থাকবে। যদি কারো সিঙ্গেলও নিতে চান পেয়ার পেয়ার নিতে পারবেন, কেউ চাইলে প্যাকেজও নিতে পারবেন ইনশাআল্লাহ। এই যে দর্শক এই দুইটা হচ্ছে নতুন পেয়ার, ওইটা হচ্ছে পিছনে, ওইটা হচ্ছে নর, সামনে এটা হচ্ছে মাদি। এই দুইটা হচ্ছে এক পেয়ার দর্শক। দেখেন দুই পেয়ার কবুতর, দেখার মতো দুই পেয়ারই কবুতর দর্শক। দুই পেয়ার কবুতর আজকে যে নিবে, যারা নিবে, যাদের পছন্দ হয় কালেক্ট করতে পারেন, কোনো দামাদামি চলবে না। দুই পেয়ার মাত্র প্যাকেজে 900 টাকায়, মাত্র 900 টাকা হলে আপনারা প্যাকেজ প্রাইসে নিতে পারবেন দুই জোড়া কবুতর দর্শক। গোল্লা কবুতর দুই জোড়া মাত্র 900 টাকা, একদম প্যাকেজ অফার। যাদের পছন্দ হয় কালেক্ট করে নিয়ে যাবেন। আর যদি কেউ সিঙ্গেল সিঙ্গেল নিতে চান 600 টাকা জোড়া, যার যেই জোড়া পছন্দ হয় নিতে পারেন ইনশাল্লাহ। দর্শক এখানে দেখতেছেন আরো একজোড়া রাজগোল্লা কবুতর, একদম অরিজিনালি কালো রাজগোল্লা কবুতর দর্শক, সাদা কালো মিলানো। সামনেরটা হচ্ছে মাদি, পিছনেরটা হচ্ছে নর, একদম 100% রানিং। যারা নতুন পালতে চেতেছেন বা বাচ্চা খাওয়ার জন্য নিতে চান, পারফেক্ট কবুতর, একদম 100% পারফেক্ট কবুতর, তাদের জন্য এই পেয়ারটা। যাদের পছন্দ হবে কালেক্ট করে নিতে পারেন ইনশাল্লাহ, কোনো দামাদামি চলবে না। আজকের জন্য একদম মাত্র 600 টাকায়, মাত্র 600 টাকায় এই গোল্লা পেয়ারটা আপনারা নিতে পারবেন। যাদের পছন্দ হবে অবশ্যই কালেক্ট করে নিয়ে যাবেন। দর্শক এখানে দেখতেছেন আরও একটা গোল্লা পেয়ার, বাট এটা কিন্তু ইরানি গোল্লা টাইপ, অনেক বড় সাইজের একটা পেয়ার দর্শক। এবং এই যে দেখেন নর কিন্তু নন স্টপ ডাকাডাকি করে, নন স্টপ। এই গোল্লা পেয়ারটা 100% ডিম বাচ্চা গ্যারান্টি আছে ইনশাল্লাহ। যদি কারো পছন্দ হয় নিতে পারেন আজকের জন্য মাত্র 800 টাকায়, একদম মাত্র 800 টাকা হলে এই গোল্লা পেয়ারটা আপনারা কালেক্ট করতে পারবেন। টপ কোয়ালিটির একটা গোল্লা দর্শক, দেখার মতো, যাদের পছন্দ হয় কালেক্ট করে নিয়ে যাবেন মাত্র আজকের জন্য একদম এক। দর্শক এখানে দেখতেছেন দুই জোড়া দর্শক ব্লু ম্যাকপাই পেয়ার দর্শক, দুই জোড়া, এই দুইটাই হচ্ছে এক পেয়ার, এই দুইটাই হচ্ছে এক পেয়ার দর্শক। দোনো পেয়ারই রানিং আছে আল্লাহর রহমতে, কোনো যাই ঝামেলা নাই। যদি কারো পছন্দ হয় দর্শক এই দুই পেয়ারই কালেক্ট করতে পারেন। পিছনে এটা হচ্ছে মাদি, সামনে এটা নর, আর এই পেয়ারের পিছনেরটা নর, সামনেরটা মাদি দর্শক। দেখার মতো দুই পেয়ারই দর্শক, যদি কারো লাগে কালেক্ট করতে পারেন। দুই পেয়ার আজকে ম্যাকপাই মাত্র 1000 টাকায়, মাত্র 1000 টাকায় দুই পেয়ার ব্লু ম্যাকপাই কবুতর, 100% আল্লাহর রহমতে রানিং পেয়ার। যাদের পছন্দ হয় কালেক্ট করে নিয়ে যেতে পারেন, কোনো দামাদামি চলবে না। এক জোড়ার দামেও দর্শক হয় নাই, এক জোড়া দামও হয় নাই দর্শক। দুই জোড়া কবুতর দিয়ে দিচ্ছি, এটা হচ্ছে নর, একদম ফুল ফ্রেশ দর্শক। কবুতরগুলো দেখেন ফুল ফ্রেশ প্রত্যেকটা কবুতর, যাদের লাগবে কালেক্ট করে নিয়ে যাবেন মাত্র আজকের জন্য 1000 টাকা ফিক্সড। দর্শক এখানে দেখতেছেন আরো একটা প্যাকেজ, আরো দুই জোড়া কবুতর দর্শক। দর্শক আসলে প্রচুর পরিমাণ ঠোকরাঠুকরি করতেছে। এটা হচ্ছে নর, ওইটা হচ্ছে মাদি, আর এই যে এই কালো কালো চুইঠাল চুইঠাল জোড়া, আর এই কালো কালো জোড়া দর্শক। এই দুই জোড়াও যদি কারো লাগে কালেক্ট করতে পারেন মাত্র 900 টাকা আজকের জন্য ডিসকাউন্ট অফার, মাত্র 900 টাকা হলে আপনারা কালেক্ট করতে পারবেন। যাদের দর্শক যাদের লাগে আপনারা কালেক্ট করে নিয়ে যাবেন ইনশাল্লাহ। একদম সুস্থ সবল রানিং প্রত্যেকটা কবুতর দর্শক, ফিট পর্যাপ্ত পরিমাণ আছে, কোনো প্রকার যাই ঝামেলা না। যাদের পছন্দ হয় নিয়ে যাবেন মাত্র 900 টাকায় এই দুই জোড়াও দর্শক। দর্শক এখন দেখতেছেন এক জোড়া ককা গোল্লা কবুতর, ককার গোল্লা দর্শক। দেখেন এটা কিন্তু ককা করে না, এটা গোল্লা কবুতর, কিন্তু ককা কালার আর কি। এটা হচ্ছে মাদি, এটা হচ্ছে না, রানিং পেয়ার। যারা বাচ্চা কাচ্চা খাইতে চান বা নতুন কবুতর পালতে চান তারা এই পেয়ারগুলো নিতে পারেন ইনশাল্লাহ। মাত্র এই পেয়ারটা 600 টাকায়, 100% রানিং সুস্থ সবল আছে ইনশাল্লাহ। 600 টাকা হলেও নিতে পারবেন, যাদের পছন্দ হয় নিয়ে যাবেন ইনশাল্লাহ।
দর্শক এখানে হচ্ছে সিঙ্গেল দুইটাই মাদি কবুতর দর্শক, একটা হচ্ছে ব্লু বার বাটারফ্লাই মাদি, আর একটা হচ্ছে কোকা গোল্লা মাদি দর্শক, ঠিক আছে? দুইটাই রানিং মাদি দর্শক, যদি কারো পছন্দ হয় নিতে পারেন, কোনো দামাদামি চলবে না। আজকের জন্য দুই পিস মাদি একসাথে নিলে 600 টাকা, সিঙ্গেল নিলে ওইটা 350, এটা 400। যার যেভাবে পছন্দ হয় কালেক্ট করে নিয়ে যেতে পারেন, দুইটাই রানিং দর্শক। দর্শক এখানে দেখতেছেন এক পেয়ার রেসার কবুতর দর্শক, একদম অরিজিনাল রেসার কবুতর। এইটা হচ্ছে মাদি, হোমাটা হচ্ছে মাদি, ব্লু বারটা যেটা আর কি ব্লু বার, এটা মাদি, মাক্সিটা হচ্ছে নর। জাস্ট কবুতরগুলো খেয়াল করেন, আমি দাম বলে দিই আগে। এই পেয়ারটা যদি কারো নিতে মনে চায়, কারো পছন্দ হয় নিতে পারেন, একদম 1000 টাকা, কোনো দামাদামি চলবে না। আমি কবুতরটা একটু ধরে দেখাই দিতেছি আপনাদের, একদম ওয়ান টেল ব্যালেন্স, দেখার মতো একটা পেয়ার দর্শক। আমি সচরাচর রেসার কবুতর তো একটা বিক্রি করি না বা একটা বুঝি কম, তবে ভালো কবুতর সবাই দেখলেই বুঝতে পারে যে কোন কবুতরটা ভালো হতে পারে। যাদের লাগবে এই পেয়ারটা আপনারা নিতে পারেন। এটা হচ্ছে মাদিটা ব্লুবারটা, আর মাক্সিটা হচ্ছে নর। একদম 1000 টাকা পড়বে এই পেয়ারটা। জাস্ট দেখেন দর্শক, চোখটা দেখেন, এটা হচ্ছে মাদিটা দর্শক। দর্শক ব্যালেন্স, একদম ওয়ান টেল ব্যালেন্স, খুব সুন্দর দর্শক। এই এরকম কবুতর দর্শক আসলে ভালো কবুতর সবাই চিনে, এবং মাসেল মাশাআল্লাহ যথেষ্ট ভালো। যদি কারো পছন্দ হয় এই পেয়ারটা আপনারা নিতে পারেন। আমি এটা মাদিটা দেখাইলাম, নটটাও দেখাই দিতেছি দর্শক। এই যে দেখেন নটটাও হচ্ছে ওয়ান টেল ব্যালেন্স, এবং চোখটা দেখাই দিই দর্শক, এই যে হচ্ছে নরের চোখটা, মাসেল দর্শক, প্রত্যেক এই কবুতরগুলোর মাসেল খুব ভালো। যদি কারো লাগে আপনারা নিতে পারেন, রেসারগুলো খুব ভালো আছে ইনশাল্লাহ। মাত্র 1000 টাকা এই পেয়ারটা। দর্শক এখানে দেখছেন একটা আফসান গ্রিজেলের সিঙ্গেল মাদি কবুতর। জাস্ট মাদিটার সাইজ দেখেন মাশাআল্লাহ, দেখার মতো একটা মাদি দর্শক, এবং সাইজও বলার মতো একটা মানে বিশাল বড় একটা সাইজ দর্শক। দেখেন একদম সিলভার কালারের কবুতরটা দর্শক, যদি কারো লাগে পছন্দ হয় নিতে পারেন। একদম 1000 টাকা দর্শক এই মাদিটা, একদম 1000 টাকা হলে নিতে পারবেন। কারো পছন্দ হলে নিয়ে যাবেন ইনশাল্লাহ। আমরা এটাও ধরে দেখাই দিতেছি ইনশাল্লাহ। দর্শক দেখেন মাদিটা একদম ওয়ান টেল ব্যালেন্স, ব্যালেন্স খুব ভালো, এবং কবুতরটার সাইজও মাশাআল্লাহ বিগ সাইজের দর্শক। দেখেন চোখটাও দেখাই দিই, দেখার মতো একটা পেয়ার দর্শক, মাদি সিঙ্গেল দর্শক। দেখেন চোখটা, মাসেলও ভালো আছে। যাদের পছন্দ হয় দর্শক কালেক্ট করে নিয়ে যেতে পারেন, মাত্র 1000 টাকা এই মাদিটা। দর্শক এখানে হচ্ছে আরও একটা মাদি, এটা দেখেন আগে ব্যালেন্সটা দেখাইলাম, বাজুটাও দেখাই দর্শক, উইংসগুলা এবং চোখটাও দেখাই। এটা আমরা ছাড়বো একটু পরে। এটা টাইগার শেপের দর্শক, গ্রিজেল টাইগার শেপের মাদি। দেখেন চোখটা, কবুতর দর্শক ছাড়তেছি দর্শক। এই দেখেন মাদিটা, এটাও একটা সিঙ্গেল মাদি দর্শক, আফসান বাগা দর্শক। দেখেন খুব সুন্দর কবুতর। যদি কারো এই সিঙ্গেল মাদিটা পছন্দ হয় নিতে পারেন, একদম 700 টাকা এই মাদিটা দর্শক। মাত্র 700 টাকা হলে আপনাদের পছন্দ হলে নিতে পারেন। যদি কারো পছন্দ হয় নিয়ে যাবেন, মাত্র 700 টাকা এই মাদিটা দর্শক, ফিক্সড।
দর্শক এখানে দেখছেন একজন হোয়াইট গ্রিজেল পেয়ার দর্শক, হোয়াইটের মধ্যে হালকা হালকা গলা একটু ছিটা আসছে দর্শক, তবে খুব সুন্দর এবং বিগ সাইজের এই রেসারগুলো আমার এক খুব পরিচিত কাকার কাছ থেকে কবুতরগুলো আনা, খুব ভালো কোয়ালিটির কবুতর দর্শক। আপনারা যারা রেসার পালেন, রেসার নিয়ে কাজ করেন তারা তো দেখলেই বুঝতে পারবেন আশা করি। আপনারা সরাসরি চাইলে আইসাও দেখে নিতে পারেন ইনশাআল্লাহ। টপ কোয়ালিটির এই পেয়ারগুলো যদি কারো পছন্দ হয় কালেক্ট করতে পারেন। এই পেয়ারটা নিলে মাত্র 1000 টাকা আজকের জন্য, একদম এক রেটে 1000 টাকা। যদি কারো পছন্দ হয় কালেক্ট করে নিয়ে যাবেন, অযথা কোনো দামাদামি করবেন না। 100% নিম বাচ্চা গ্যারান্টি আছে ইনশাআল্লাহ প্রত্যেকটা পেয়ারেরই, যেটা লাগবে কালেক্ট করে নিয়ে যাবেন দর্শক, একদম এক রেট দর্শক। এই সামনে এটা হচ্ছে মাদি, পিছনে ওটা হচ্ছে নর। দর্শক এখানে দেখছেন সিঙ্গেল একটা, এটা হচ্ছে নতুন 2 দশকের কবুতর দর্শক, মল্টিং চলতেছে, নতুন একটা সিঙ্গেল মাদি 2 দশকের। যদি এই মাদিটা কারো লাগে, আফসান গ্রিজেলের মাদিটা যদি কারো পছন্দ হয় কালেক্ট করে নিয়ে যেতে পারেন, কোনো দামাদামি চলবে না আজকের জন্য, শুধুমাত্র একদম এক রেট 600 টাকা ফিক্সড। এই মাদিটা যদি কারো লাগে নিতে পারেন মাত্র 600 টাকায় দর্শক, যান 500 টাকা, একদম 500 দর্শক, যাদের লাগবে কালেক্ট করে নিয়ে যেতে পারেন ইনশাআল্লাহ। দর্শক আজকের ভিডিও শেষ দর্শক, একজোড়া মাক্সি রেসার কবুতর দিয়ে শুরু করতেছি। কোনটা নর কোনটা মাদি বোঝার কোনো কায়দা নাই, এটা হচ্ছে মাদি, ওইটা হচ্ছে নর। টপ কোয়ালিটির একটা পেয়ার, অনেক বিগ সাইজের। আজকে প্রত্যেকটা রেসার কবুতরই অনেক বড় সাইজের, দেখার মতো কবুতরগুলো ইনশাআল্লাহ। যদি কারো এই পেয়ারটা পছন্দ হয় নিতে পারেন মাত্র 800 টাকা আজকের জন্য। যদি কারো পছন্দ হয় কালেক্ট করে নিয়ে যাবেন ইনশাআল্লাহ, একদম রানিং আছে মাত্র 800 টাকায়।